আমি বিগত 3 দিন যাবৎ অপারেশন করেছি রাজ আহমেদ ভাইয়ের মাধ্যমে ডক্টর ইকবাল স্যারের কাছে। তো রাজ আহমেদ ভাই ব্যক্তিগতভাবে মন মানসিকতা অনেক ভালো, ভাই আমাকে অনেক হেল্প করেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা এক ছোট ভাইয়ের ৩ দিন পরের একটা রিভিউ দেখছিলাম। তো রিভিউটিতে যাওয়ার আগে ওনার সম্পর্কে একটু আমি বলে দিই। এই পেশেন্ট কিন্তু প্রচণ্ড কনফিউশনে ছিল যে আমি কোথায় অপারেশন করব। বাংলাদেশে ৩-৪ জন ডক্টর আছেন যেনারা রেগুলার গাইনোকোমাস্টিয়া অপারেশন করেন। তো আমাকে নক করে এই ছেলে, তারপরে বলে ভাই আমি কোথায় যাব, এখানে যাব, ওখানে যাব, ভাই ওখানে মনে হয় ভালো হবে। তো ওভারঅল আমি বললাম যে ঠিক আছে তুমি এই স্যারের কাছে করো, হ্যাঁ এই স্যারের কাছে যাও, সিঙ্গেল কি হলে করবে, তোমার দুটা ফোঁটা করে করবে, এক্সেস কোনো দাগ হবে না। তো ফাইনালি বললো যে রাজ ভাই আমি আপনার উপরে পুরাটা ট্রাস্ট করেই আমি ঠিক আছে ওই স্যারের কাছেই করবো। তো আমি নিজেও একজন যেহেতু ভিকটিম, আমি নিজেও দুবার অপারেশন করেছি। সো আমার কাছ থেকে যে ইনফরমেশনগুলো আপনারা পাবেন সবসময় যেটা সঠিক সেটাই কিন্তু আমি বলবো, তারপরে আপনি মানবেন কি মানবেন না আপনার ব্যাপার। তো ফাইনালি উনি, আমি যে ডক্টরকে সাজেস্ট করলাম সেই ডাক্তারের কাছে অপারেশন করলো। তো পেশেন্ট এখন খুবই হ্যাপি, খুবই ভালো একটা শেপ পেয়েছে এবং দুটা ফোঁটা করে যেহেতু অপারেশন হয়েছে দাগ একদমই কম হবে। তো আমি সবসময় চেষ্টা করি বেস্ট সাজেশনটাই আপনাদের দেওয়ার। আর এই ভাইয়ের রেজাল্টটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যদি আরও জানার আগ্রহ থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট। আমি বিগত 3 দিন যাবৎ অপারেশন করেছি রাজ আহমেদ ভাইয়ের মাধ্যমে ডক্টর ইকবাল স্যারের কাছে। তো রাজ আহমেদ ভাই ব্যক্তিগতভাবে মন মানসিকতা অনেক ভালো, ভাই আমাকে অনেক হেল্প করেছে এবং ডক্টর ইকবাল স্যারও অনেক ভালো মানুষ। তো ওনার কাছে আমি সার্জারি করেছি এবং আপনারা যারা সার্জারি করার কথা ভাবছেন বা টাকা জমাচ্ছেন গ্রেড 1, 2, 3, তারা আমার জানা মতে ডক্টর ইকবাল স্যারের কাছে সার্জারি করালে ভালো হয়। ডক্টর ইকবাল স্যারের কাছে যদি আপনারা সার্জারি করেন আপনারা একটা বেস্ট ফলাফল পাবেন, যেটা আপনারা দেখতে পারছেন মাত্র 3 দিনে কত সুন্দর একটা রেজাল্ট। তো যদিও আমি পুরোপুরিভাবে দেখাতে পারতেছি না, অবশ্যই পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো। এটা আবার আমাকে নতুন করে ব্যান্ডেজ করে দেওয়া হয়েছে আজকে। তো আপনারা যারা সার্জারি করতে চান আপনারা অবশ্যই রাজ আহমেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে বেস্ট একটা সলিউশন দেবে।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।